দেখুন, গৌতম বুদ্ধ এবং আমাদের ভগবান বুদ্ধ, এগুলো তো আমাদের মতন সাধারণ মানুষের আজকের দিনে আলাদাভাবে বা তাকে ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে না। কারণ পৃথিবীতে অগণিত মানুষ, সত্য বিশ্বব্রহ্মাণ্ডে প্রায় যুগ যুগ ধরে কোটি কোটি বছর থেকে কোটি কোটি মানে কয়েক হাজার কোটি মানুষ মানে তার দর্শনের মধ্যে দিয়ে চলছে। আজকে পৃথিবীর জনসংখ্যা যদি 800 কোটি হয়, বুদ্ধিস্ট আছে নাই নাই করে প্রায় 200 কোটির কাছাকাছি। তো ঘটনা, গৌতম বুদ্ধ কি এটা জানতে হবে যে আমাদের ভারতীয় সংস্কৃতিতে গৌতম বুদ্ধের অবস্থানটা কি। বিভিন্ন দেবদেবতার কথা উল্লেখ করা আছে, অর্থাৎ বুদ্ধিস্ট যারা আছে তাদের সঙ্গে একটা হিন্দু ফিলোসফির একটা সুন্দর বৈচিত্র্য আছে। এটা কি যে গৌতম বুদ্ধকে যখন আমরা পড়ি তখন কিন্তু এই যে গৌতম বুদ্ধ কিন্তু একটা ক্যারেক্টার, গৌতম বুদ্ধ কিন্তু একটা জীবন্ত ক্যারেক্টার একটা, মানে যার কোনো কাল্পনিক দিকটা নেই। তিনি একটা মানে কি বলবো, একটা রক্তে মাংসে গড়া একজন মানুষ এবং মানুষরূপী ভগবান। তাকে কেন ঈশ্বর বলা হয়েছে, কেন ভগবান বলা হয়েছে, তার এত কেন ভক্ত গোটা পৃথিবীর জুড়ে। তো কখনোই গৌতম বুদ্ধ নিজেকে বলেননি যে তিনি একজন মানে মননশীল চেতনা এবং দৃষ্টিভঙ্গির উপর তার সামাজিক দর্শনটা ব্যাখ্যা করেছেন। একজন পথপ্রদর্শক হিসাবে এক মানুষ বুদ্ধকে ঈশ্বরের মতো না দেখে তিনি বলেছেন একজন সত্য অন্বেষী জ্ঞানী মানবতার পথপ্রদর্শক হিসাবে গ্রহণ করতে পারে। এটা বুদ্ধ ফিলোসফিতে লেখা আছে। এবং তিনি একটা তার সবথেকে বড় কোটেশন, নিজের আলোয় আলোকিত হও, অর্থাৎ নিজের আলো নিজে হও। মানুষের আত্মবিশ্বাস থাকলে মানুষই তার এত কন্ট্রোল পাওয়ার আছে, তার এত বিবেকবোধ আছে, এত বুদ্ধি আছে, মানুষ স্বয়ংসম্পূর্ণ হতে পারে কখন? একজন ভগবানের সমতুল্য জায়গায় গৌতম বুদ্ধকে বসানো হয়, পুজো করা হয়, তখন মানুষ নিজেই হতে পারে। তার যে দর্শন সেটা কোটি কোটি বছর ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছে এবং আস্তে আস্তে বাড়ছে। একজন প্রথমে মনস্তাত্ত্বিক গাইড হিসেবে তাকে ব্যবহার করা যেতে পারে। মাইন্ডফুলনেস তার একটা অন্যতম, মানে আটটা যে তার অন্যতম মানে কি বলবো, তার ফিলোসফি আছে লাস্টের দিকে, সেটা একটা অন্যতম মাইন্ডফুলনেস আছে। তিনি বিভাজনের জায়গা থেকে রাজনৈতিক ক্ষেত্রে তার যে মানে উদারীকরণ, সেখানে তিনি জাত পাত বিভাজন অন্ধবিশ্বাস ভাঙার সাহসী কণ্ঠস্বর, এটা গৌতম বুদ্ধ প্রথম দেখিয়েছিলেন ওখানে। নিরপেক্ষ এবং বিজ্ঞান সম্মত দৃষ্টিভঙ্গি, কারণ এইখানে বুদ্ধের শিক্ষা বিজ্ঞানসম্মত চিন্তার খুব কাছাকাছি, তার যুক্তি ও অভিজ্ঞতার উপর তিনি জোর দিয়েছেন। পৃথিবী যতগুলো তিনি তার জীবন দর্শন লিখেছেন যে যুক্তি এবং অভিজ্ঞতা, তাই আধুনিক যুগে মানুষ তাকে যুক্তিবাদী চিন্তাবিদ হিসেবে অলরেডি অ্যাকসেপ্ট করছে এখানে। এবং ইয়েতে মানে মানুষ বুদ্ধকে ঈশ্বর নয়, বরং একজন মহাজ্ঞানী, পথপ্রদর্শক, মানবতাবাদী জীবন দর্শনের শিক্ষক হিসেবে গ্রহণ করতে পারে, এটা তিনি বারবার করে বলেছেন। এটা একটা তার জীবন দর্শনের অংশ। এবং তিনি তার সবথেকে দর্শনের যে পার্টগুলো ব্রেকআপ করেছেন, অধ্যায় মানুষ কোন বয়সে কিভাবে হচ্ছে, কিভাবে কোন বয়সে কিভাবে, যেমন 0 থেকে 15 নৈতিক শিক্ষা ও করুণা চর্চা শেখানো। নৈতিক শিক্ষা কি? মানুষের যদি বেসিক ফান্ডামেন্টাল জায়গাটা বাবা মার কাছ থেকে যদি না শেখে বা তার যদি আশেপাশে পরিবেশ থেকে না শেখে, তাহলে পরে মানুষ কখনোই ভালো হতে পারে না। মানসিক শিক্ষা শিক্ষিত হতে বলছে, নৈতিক শিক্ষা এবং করুণা চর্চা মানে সহানুভূতি, অহিংসা, সত্যবাদী, সহানুভূতি বীজ রোপণ এখান থেকে হয় মানুষের। মানে আমরা বলি না অসভ্য অসভ্য, একটা মানুষ খুব মানে খুব ডিগ্রি নিলে পরে সে সভ্য হয় না, তাকে ফান্ডামেন্টাল জায়গাটা তার ঠিক থাকতে হয়, তার পরিবেশ বাবা মা তাকে সেটা দেয়। তখন কৈশোরে আসছে 15 থেকে 25 বছর, নিজের মন, আবেগ, অন্তরকে চিন্তার ওপর সচেতনতা বৃদ্ধি করতে বলছে। মন, আবেগ এবং চিন্তা এর ওপর সচেতন হতে বলছে, কিভাবে এটাকে প্রয়োগ করব। চার আর্য সত্য, চার আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গের বোধ, অষ্টাঙ্গিক মার্গের বোধ, এটা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। অহং এবং আত্মরক্ষার নিয়ন্ত্রণ রেখা, অহং এবং আপনার আত্ম আকাঙ্ক্ষার নিয়ন্ত্রণ রেখা, মানে আমার লোভ কতটা করতে হবে, দূর করতে হবে বলছে না, কতটা করতে হবে লিমিটেশন, মানে একটা এত বিজ্ঞানসম্মতভাবে তিনি তার সাইকোলজিটাকে মানুষের বুঝেছিলেন, এত দর্শন বড়, তিনি তখন থেকেই বলেছেন যে ইয়ে করতে। যৌবনটাকে 25 থেকে 40, এটাকে কিভাবে হচ্ছে এমফাসাইজ করেছেন উনি, নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ। এই 25 থেকে 40-এ কেরিয়ার বিল্ডিংয়ের সময় চাকরি পাই যেভাবে আছে, তিনি বলেছেন যে 25 থেকে 40 লক্ষ্য স্থির করো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পেশাগত দিক, সোশ্যাল ওয়ার্কার, রাজনীতিবিদ, ব্যবসায়িক কে কীভাবে হবে ঠিক করুক ওখানে। অনুসন্ধান গভীর করা, আমার অ্যাকচুয়ালি কোন দিকে আমি পারদর্শী সেই জায়গাটাকে চয়েস করা, সেই জায়গাটাকে এগিয়ে যাওয়া, মানে যে দিকটাই আমার সাকসেস আছে। পৌর অবস্থায় তিনি কি বলেছেন যে 40 থেকে 60 এই পৌর এই এজটাকে তিনি তার আলাদা ব্যাখ্যা করেছেন, জীবনের মূল উদ্দেশ্য এবং পরমার্থে মনোযোগ বৃদ্ধি। মূল উদ্দেশ্য আমার একটা সেটেল আপ হয়ে গেল, আমার কেরিয়ার বিল্ড আপ হয়ে চাকরি করছি, ব্যবসা করছি, যাই হয়ে গেল। এবার এটাকে হচ্ছে আমার এমনভাবে যত্ন করে রাখা যেটা আমার পরবর্তী জীবন মানে 60 ঊর্ধ্ব জীবন এবং তার সঙ্গে আমার ফিউচার যদি আমার জেনারেশন থাকে তার উদ্দেশ্যে নিবেদন করা, অর্পণ করা। অর্থাৎ জীবনের মূল উদ্দেশ্য পরমার্থে মনোযোগ বৃদ্ধি, ধ্যান, অন্তর্জ্ঞান চর্চায় সময় বাড়ানো, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা চর্চা, এগুলোকে হচ্ছে বারবার করে বুঝতে বলেছেন, উপলব্ধি করতে বলেছেন। এর মধ্যে অনেক আছে, মৈত্রী করতে বলেছেন, বন্ধুত্ব, করুণা, দয়া করতে বলেছেন, ফান্ডামেন্টাল বেসটা যেন করুণাকে আরও বেশি করে এখানটাই তুমি করো, এখানে 70% তোমার মনের মধ্যে করুণা থাকবে, 70 কি না 90% বা 100% ভালো হয়। মুদিতা অর্থাৎ যেভাবে হচ্ছে আমার যেটুকু প্রয়োজন সেটুকুর মধ্যে আমাকে আমার অর্থ সংগ্রহ হোক, উপার্জন হোক করে আমাকে চলতে হবে। উপেক্ষা, অনেক কিছু লোভ লালসা উপেক্ষা করতে হবে, এগুলো আর জীবনে নেওয়া যাবে না। আর বার্ধক্য হলে পরে, 60-এর উপর হলে পরে, 60 থেকে আপ টু আনটিল ডেথ, মানুষের নির্লিপ্ততা, অনাসক্ত জীবনের দিকে প্রবাহ, মানে মানুষের তো আর ক্ষয় হচ্ছে শরীরে, তার 60-এর পর থেকে মানুষ আস্তে আস্তে রিটায়ারমেন্ট যখন করে তার জীবনটা অনাসক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ এই দিকে প্রবাহ করতে বলছে। জীবন মৃত্যুর মধ্যে, জীবন মৃত্যুর সত্য উপলব্ধি, জীবন এবং মৃত্যু সত্য, এটাকে উপলব্ধি করা, জীবনও সত্য মৃত্যু সত্য, এবং দুঃখে নিরোধের গভীর অনুশীলন, যে দুঃখটা যখন তৈরি হবে, আমি এটা ছেড়ে দিলাম, আমার বয়স কমে গেছে, শক্তি কমে গেছে, এটাকে মানে ইয়ে করতে হবে, এই আকাঙ্ক্ষা থেকে, এই চাহিদা থেকে নিজেকে বার করতে হবে। এবং আত্মশুদ্ধি ও সমাজের জন্য অহিংসা বাণী প্রচার, পরম শান্তি লাভের প্রস্তুতি। এবং তিনি কখনোই বলেনি যে পুরো স্যাক্রিফাইস করে দাও, যে যে পার্টে যেটা করা দরকার, এটা আফটার 60 বলেছে। এখন এতগুলো মানে দর্শন, মানে গৌতম বুদ্ধের এত বড় মানে ফিলোজফি, নিজে সংসার করেননি, রাজ সিংহাসন বুদ্ধ ত্যাগ করে তিনি এতটা সত্যের মধ্যে গেছেন যে বাবা মা মারা যাবে, স্ত্রী না থাকতে পারে অভাবে অনটনে, ইভেন কি এত দুঃখ আসতে মানুষের সন্তান, মানে তার যে বাবা মার যে সন্তান সেটাও তার জীবন থেকে চলে যেতে পারে, মারা যেতে পারে, এতটা সত্যের তিনি সম্মুখীন হয়েছেন। তার জীবন দর্শনের এতটা লং ফিলোসফি, অর্থাৎ পৃথিবীর আনুমানিক বয়স যদি আজকে 5000 কোটি বছর হয়, আজ থেকে যদি আগামী 5000 আরও কোটি বছর যদি হচ্ছে পৃথিবীর অস্তিত্ব থাকে, তাহলে পরে মানে কখনোই বুদ্ধকে, গৌতম বুদ্ধকে আইসোলেটেড করে পৃথিবীতে কোনো দর্শন তৈরি করা সম্ভব নয়। গৌতম বুদ্ধের তত্ত্বকে, বাণীকে, বিশ্লেষণকে, তার দর্শনকে অবলম্বন করে আগামী বিশ্ব এগোবে, শুধু ভারতবর্ষ না, বিশ্ব এগোবে। তো সেই জন্য একজন মহাপুরুষ, একজন ঈশ্বর, মানে ঈশ্বর কি আমরা দেখিনি, আমরা সাধারণভাবে 33 কোটি দেবতাকে পুজো করি, তাদের একটা কাল্পনিক চরিত্রের ওপর তাদের একটা নিশ্চয়ই বর্ণনা আছে বা ব্যাখ্যা আছে, বিতর্কিত। কিছু মানুষ রেখে গেছেন যারা জীবন্ত ঈশ্বর, তার মধ্যে গৌতম বুদ্ধ, তার মধ্যে আমাদের স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব। জেনারেশন ওয়াইজ এই যে ভারতবর্ষের দর্শন শুধু ভারতবর্ষ থেকে ছাড়িয়ে গিয়ে ওরা পৃথিবীর দর্শন, মানে পৃথিবীর দর্শন হয়ে গেছে, পৃথিবী যাকে দেখছে, তার মধ্যে আমাদের বারবার উপলব্ধি করায় যে কিভাবে আমরা তো মানুষ ছোটোখাটো, আমরা বিভিন্ন রকম ভাবি যে আমাদের জীবনে শক্তি সম্পদ, আমাদের জীবনে অর্থই সম্পদ, আমাদের জীবনে কোনো সময় রূপ সম্পদ, এগুলো থেকে পর্যায়ক্রমে একবারে বেড়াতে বলেছে, পর্যায়ক্রমে, খুব বৈজ্ঞানিকভাবে পর্যায়ক্রমে বেড়াতে বলেছে কোন সিচুয়েশনে কোনটা করতে হবে। এবং সত্য কি, জন্ম যদি সত্য হয় মৃত্যু সত্য। মানে আমি 500 কোটি টাকা নিয়েও হচ্ছে আমি আমার যা অমর আমি হব না, আমি যদি আমার যেটুকু প্রয়োজন সেটুকু থাকলে পরে, হয়তো 5000 টাকা থাকলে পরে আমি অমর হব না। অর্থাৎ মৃত্যু সত্য, জন্ম সত্য, অর্থাৎ জীবনকে ভারী না করে সহজ সরল দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে, অর্থাৎ জীবনের যে মানে ব্যাখ্যাটা খুব পরিষ্কার, সহজ সরল জীবন, মানে যেটা ভাবছি, বিশ্বাস করতে শিখছি। এবং আরেকটাও বলেছেন যে আমার মনের মধ্যে যদি অনেক কুচিন্তা, অর্থাৎ কুচিন্তা আসতেই পারে, লোভ লালসা ঈর্ষার মধ্যে দিয়ে কুচিন্তা আসতেই পারে, সেটাকে ইনভাইট করো, সেটাকে তুমি নাও, সেটাকে তুমি হচ্ছে মানে চিন্তা করতে দাও। এই চিন্তার মধ্যে দিয়ে তোমার মনকে তুমি প্রশ্ন করো যে এই চিন্তার মধ্যে দিয়ে আমি কতটা এগোতে পারবো, কতটা আমি এগোতে পারবো না। তাহলে পরে হিংসা, তার সঙ্গে হচ্ছে ক্ষমতা, লালসা, এর মধ্যে দিয়ে আমার কতটা এগোনো সম্ভব, আর যেটুকু আমি এর মধ্যে দিয়ে এগোনো সম্ভব এবং আমি সহজভাবে সেটা এগোতে পারছি কিনা। যদি না পারি, দুটোর মাপকাঠিতে আলটিমেটলি রিটার্ন কি, দিনের শেষে আমারও মৃত্যু, তারও মৃত্যু, শরীরের ক্ষয়। এটা তার মানে অনেকে আমরা ধর্মকর্ম করি সাধারণভাবে সারা জীবন, মানে কি বলবো, সারা জীবন এমনভাবে আমরা ধর্মকর্ম করি যে মানে আমরা একটা গায়ের জোরে হোক, ক্ষমতা বলে হোক, একটা জায়গায় আসবো। বিশেষ করে এডুকেশন লাইফ থেকে যখন চলে যাই, অর্থাৎ যদি 15-16-র পর থেকে নিজেকে আমরা অর্থ সর্বশক্তিমান ঈশ্বরের মতো করে তুলি, অর্থাৎ অমনিপটাম করে তুলি, আমরা সর্বভুক হই, যেখানে আমাদের শরীর সুস্থ থাকছে না অসুস্থ থাকছে আমরা ভাবি না। আমার খাওয়া দরকার হচ্ছে 500 গ্রাম মাংস, আমি 5 কেজি মাংস খেয়ে নিলাম। এই যে অত্যাচার, অর্থাৎ নেচার অফ ল, অর্থাৎ প্রকৃতি আমাদের তৈরি করেছে। প্রকৃতি এই জীবজগতে যত কীট পতঙ্গ, আপনার এটাও ব্যাখ্যা সুন্দর দিয়েছেন, কীট পতঙ্গ মানুষ পশু, তার মানে সবটাই ইকোলজিক্যাল ব্যালেন্স। এগুলো না থাকলে পরে মানুষ অস্তিত্ব থাকতো না। যদি পিঁপড়ে না থাকতো মাটির কর্ষণ ঠিক থাকতো না, যদি পশু না থাকতো, জঙ্গল না থাকতো, তাহলে পরে এনভায়রনমেন্ট রক্ষা হতো না। তাহলে মানে পরিবেশ রক্ষা করার অন্যতম প্রোটেকশন হচ্ছে পশু। মানে খুব ফ্যাক্ট এই জায়গাটাই। বনের রাজা হচ্ছে সিংহ এবং বাঘ। জলের নিচে যেগুলো আমাদের জৈবিক বিষয়গুলো আছে সেগুলোকে রক্ষা করছে কুমির, মাছ, সাপ টাপ এগুলো। তার মানে এই পৃথিবীটাকে রাখতে গেলে পরে 3 ভাগ জল, 1 ভাগ স্থল। এই 1 ভাগ স্থল, তার মধ্যে আমরা কিছুটা পোর্শন, 194টা দেশ ধরুন। এই মনুষ্য অস্তিত্ব রাখতে গেলে পরেও আমার সবটাই হচ্ছে ইন্টারলিঙ্ক কোরিলেটেড। অর্থাৎ যেভাবে আমাদের কি বলবো, আমাদের বিবর্তন হয়েছে, যেভাবে আমাদের প্রাকৃতিক ভারসাম্য এবং তার সঙ্গে আমাদের মানুষের অস্তিত্ব এখনো পর্যন্ত বজায় আছে। জেনারেশন ওয়াইজ জেনারেশন আমরা সামাজিক গঠনের মধ্যে দিয়ে আমরা, আমাদের বাবা মা হয়েছে, আমরা হয়েছি, আমাদের ছেলে মেয়ে হয়েছে, তারপর ছেলে মেয়ে হয়েছে, আমাদের অস্তিত্ব আছে, অস্তিত্বের বিলুপ আছে। ঠিক সেরকমভাবেই মনের অস্তিত্ব আছে, মনেরও বিলুপ্তি আছে। অর্থাৎ পরমাত্মাকে আপনার বোঝা, পরমাত্মাকে তো এভাবে বোঝা যায় না, দিব্য জ্ঞানের মধ্যে দিয়ে আগ্রহী হয়ে বোঝা। অর্থাৎ আমি সমাজ থেকে আমার অভিজ্ঞতা, গৌতম বুদ্ধ বলেছেন অভিজ্ঞতা তার সব থেকে বড় শিক্ষক, মানে experience is the best teacher in human life. এটা সব থেকে সত্য কথা। মানে আপনি যতই পিএইচডি করুন না কেন, দিনের শেষে আপনার যদি মানুষের সঙ্গে মেলামেশা না করে তার অভিজ্ঞতা আপনি সঞ্চয় না করলেন, তাহলে পরে আপনার জ্ঞান অধরা থেকে যাবে। হয়তো কিছু থিওরি আপনার ম্যাচ করবে, কিছু থিওরি আপনি বুঝতেই পারলেন না। অর্থাৎ থিওরি সবসময় আপনার সামগ্রিকভাবে সর্বোচ্চভাবে আপনার মানুষকে সব কিছু বোঝায় না। অর্থাৎ অভিজ্ঞতা জীবনের সবথেকে বড় একটা অধ্যায়, যার মধ্যে দিয়ে আপনার আমি যে জ্ঞানটা নিচ্ছি সেই জ্ঞানটা ঠিক না ভুল, সেটা সামাজিক ক্ষেত্রে আমি বিচরণ যদি না করি তাহলে পরে আমি এটা উপলব্ধি করতে পারবো না। অর্থাৎ আজকে ভগবান বুদ্ধের জন্মদিনে তাকে শতকোটি প্রণাম। আমরা ভক্ত, প্রণাম ছাড়া কিছু করতে পারি না। যে ঈশ্বরকে আমরা হয়তো দেখিনি, গৌতম বুদ্ধের মধ্যে দিয়ে ঈশ্বরকে দেখেছি, স্বামীজির মধ্যে দিয়ে ঈশ্বরকে দেখেছি, রামকৃষ্ণ পরমহংসদেবের মধ্যে দিয়ে ঈশ্বরকে দেখেছি, নজরুল ইসলামের মধ্যে দিয়ে ঈশ্বরকে দেখেছি, রবীন্দ্রনাথের মধ্যে দিয়ে ঈশ্বরকে দেখেছি। তাহলে আমাদের ভগবান কি আমরা দেখিনি, কিন্তু এরাই ভগবানের আপনার প্রেরিত দূত বলতে পারেন। আমাদের কাছে এনারাই ভগবান। অর্থাৎ ভগবানের কাছে পৌঁছানোর এনাদের দর্শনগুলোই আমাদের ভগবান কি আছে, অস্তিত্ব আছে কি নাই, এটাই আমাদের এদের জ্ঞান দর্শন আমাদের শিখিয়েছে। তাই জন্য আজকের দিনে গোটা পৃথিবীতে শান্তি তো বজায় থাকবে, এটাও ঠিক। শান্তি, গৌতম বুদ্ধ এটা ভুল ব্যাখ্যা করেছেন যে হয়তো নিরামিষ ভোজী বলে সে তার মানে ইয়ে করবে না, প্রতিরক্ষা করবে না। প্রতিরক্ষা বলয় এত স্ট্রং ছিল, যেখানে যতটুকু স্যাক্রিফাইস করা করবে, যেখানে তোমার অস্তিত্বের প্রশ্ন, যেখানে তোমার নিজস্বতার প্রশ্ন, সেটাকে রক্ষা করতে গেলে কৌশল অবলম্বন করে সেখানে শত্রুপক্ষকে তুমি নিধন করবে। যেমন দেহে ক্যান্সার হলে পরে সর্বোচ্চ সাপের বিষ দিয়ে তৈরি কেমোথেরাপি যেমন অ্যাপ্লাই হয়, যেমন শরীরে বিষ ঢুকলে পরে সাপের বিষ প্রয়োজন হয়, মনের বিষ ঢুকলে পরে, সামাজিক দূষণ হলে পরে, সামাজিক বিষ ঢুকলে পরে সেটাকে নির্মূল করার জন্য যা যা করা সেটা করতে হবে। আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে, কৌশলকে সঙ্গে নিয়ে সেখানে ক্ষমা নেই, সেখানে প্রয়োগটাই, অর্থাৎ সেখানে নিধনটাই হচ্ছে ক্ষমা। এগুলোর জন্যই তো আজকে সমাজ টিকে আছে। কোনো জায়গায় শক্ত, কোনো জায়গায় নরম, কোনো জায়গায় সহানুভূতি, কোনো জায়গায় স্যাক্রিফাইস সব কিছু দিয়ে দেবে, কিন্তু যেটা স্যাক্রিফাইস করবে, কিন্তু যেখানে বৃহত্তর সমাজের গঠনের স্বার্থে, যেখানে কোনো ক্ষুদ্র সমাজকে যদি আপনার কন্ট্রোল করতে হয়, যা যা করার করতে হয়।